মায়ের বলছে মায়ের দিব কিন্তু জুতা মারা। কত এটা?
কত? দাঁড়াও
এটা ভালো দাম।
দাঁড়াও,
এটি সব সেল হয়ে গেছে।
হ্যাঁ আও দেখি, দেখে দেখে যাও।
সব গরু বেশি আছে আব্বা।
ভিতরে ঢুকবা?
হ্যাঁ বিক্রি চলো।
আগে ভিতরে ঢুকে যাবা? বাড়ি থেকে একটু ঘুরে যাই, দেখে যাই। আলাদিন একটু চাও তোমার মুই বা ভিডিও মতো থাকে গরু কেনার লেগে বেডি মানুষ। হ্যাঁ
কাঁচা কত? হ্যাঁ
দুইটা দুইটা, হ্যাঁ অনেক
দুইটা আপনার
ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি, পরিচালক আপনার সাথে সাক্ষাৎ করবে। ভলান্টিয়ার আপনারা যে যেখানে থাকুন না কেন আপনাদের নিজ নিজ কাউন্টারের সামনে থাকুন। ইজারাদার এবং হাট পরিচালক পরিচালক আপনাদের সাথে সাক্ষাৎ করবে।
খারাপ না কিন্তু আলাদা। হ্যাঁ দাম অনুযায়ী ঠিক আছে।
ভালো আছে।
হুদা খালি আঙ্কেলের লেগে করলে ভিডিওটা করতেছি, নাহলে আমি ভিডিও করতে। এই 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 জিনিস কিন্তু অনেকদিন পরে কিন্তু। হ্যাঁ পাখির ভিডিও, পাখি ভিডিও। আলাউদ্দিন
ভাই সাইডে কই হচ্ছে ভাই, কিছু খবর দিও ভাই। আর গুতা যদি মাইরে দেয়া বলাই দিব করে।
জিগাও কাকারে।
না এত যদি
দাঁড়াও, এই মুই দিয়া মুই জোড়া লাগা জোড়া লাগা ভিডিও করতে থাক। এটা জিজ্ঞাসা কথা আলাউদ্দিন কত?
কত এটা?
সামনে করো। এই আলাউদ্দিন বাদাম লাও মিয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাইয়া? এক বিশ।
কত দাও বাদাম দাও।
ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ কাউন্টারের সাথে সাক্ষাৎ করবে।
মেনলি কিন্তু তোমার বড় গরু কিন্তু তোমার গুতা মারবার চায় না, বুঝছো?
আর বড় করে শরীরে নড়বারই তো পারে না, কোথা দিব
কুইটারি দেখবা বেশি কয়। আর
ভিডিও করো
এনার ছবি কি উঠবো?
ছবি না
যদি সার পরিশোধ না করান তাহলে ইজারাদার আপনার এই কোরবানিতে
আলাদিন বাইরে পড়ি
শেয়ার হয়ে যাবে।
কিন্তু বাইরে বাইরে নামও নয় বাস তো।
আজহার অগ্রিম শুভেচ্ছা।
আলাদিন
ইজারাদার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে
দেখছো?
বাপ,
ময়মনসিংহবাসীকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
এই সর্বনাশ, এটা কি রে ভাই? তো এটা এই নে পাচ্ছে কে?
হাটের পশ্চিম পাশে পার্কের এক নম্বর গেটের সামনে খাসির মহলের ব্যবস্থা করা হয়েছে, সেখানে খাসি ক্রয় বিক্রয় চলছে।
এটাও কিন্তু কম না। হ্যাঁ
নির্ধারিত সারের পরিমাণ
এই মিয়া
হ্যাঁ
নৈতিক দায়িত্ব।
টাকাওয়ালা বহুত মানুষ আছে
বহুত মানুষ।
যাহারা সার পরিশোধ না করাবেন
এটার আমার সার লাগে না, এটার মাউন্দা লাগে আমার।
তাহাদের কোরবানিতে ইজারাদার শরিক হয়ে যাবেন।
না, এইডি মাইছে খায় কি মজা পাই বুঝি না।
গছ পড়ে গেছে
এটা কিন্তু বয়স আছে না?
ওই রে। হ্যাঁ
যার টাকা শনাক্তকরণের জন্য
মায়ের বলছে মায়ের দিব কিন্তু জুতা মারা কত এটা?
কত? দাঁড়াও
এটা পালা দাম।
দাঁড়াও,
এটি সব সেল হয়ে গেছে।
হ্যাঁ আও দেখি, দেখে দেখে যাও। ও
সব গরু বেশি আছে আব্বা।
ভিতরে ঢুকবা?
হ্যাঁ বিক্রি চলো।
আগে ভিতরে ঢুকে যাবা? বাড়ি থেকে একটু ঘুরে যাই,
দেখে যাই।
রাস্তার উপরে কোনো কোনো খাসি রাখবেন না।
আলাদিন একটু চাও তোমার মুই বা ভিডিও বানাতে থাকে সে গরু কেনার লেগে বেডি মানুষ। হ্যাঁ
চাষা কত?
হ্যাঁ
দুইটা দুইটা, হ্যাঁ অনেক
দুইটা আপনার
ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি, পরিচালক আপনার সাথে সাক্ষাৎ করবে। ভলান্টিয়ার আপনারা যে যেখানে থাকুন না কেন আপনাদের নিজ নিজ কাউন্টারের সামনে থাকুন। ইজারাদার এবং হাট পরিচালক পরিচালক আপনাদের সাথে সাক্ষাৎ করবে।
খারাপ না কিন্তু আলাদা। হ্যাঁ দাম অনুযায়ী ঠিক আছে।
ভালো আছে।
হুদা খালি আঙ্কেল লেগে করলে ভিডিওটা করতেছি, নাহলে আমি ভিডিও করতে হয় মুই দিয়া মুই জোড়া লাগা জোড়া লাগা ভিডিও করতে থাক। এটা জিজ্ঞাসা কথা আলাদিন কত?
কত এটা?
সামনে করো। এই আলাদিন বাদাম লাও মিয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাইয়া? এক বিশ।
কত দাও বাদাম দাও।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ কাউন্টারের সাথে সাক্ষাৎ করবে।
মেনলি কিন্তু তোমার বড় গরু কিন্তু গুতা মারবার চায় না, বুঝছো?
আর বড় করে শরীরে নরমারি তো পারে না, কোথা দিব তো
কুইটারি দেখবা বেশি করে। এটা এই নে পাচ্ছে কি?
হাটের পশ্চিম পাশে পার্কের এক নম্বর গেটের সামনে খাসির মহলের ব্যবস্থা করা হয়েছে, সেখানে খাসি ক্রয় বিক্রয় চলছে।
এটাও কিন্তু কম না। হ্যাঁ
নির্ধারিত বাইরের পরিমাণ
এই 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 জিনিস কিন্তু অনেকদিন পরে কিন্তু। হ্যাঁ পাখির ভিডিও পাখি ভিডিও। এই আলাদিন
ভাই। সাইডে কই হচ্ছে ভাই, কিছু খবর দিও ভাই। আর গুতা যদি মাইরে দেয় আবলাই দিব করে
জিগাও কাকারে
না, হ্যাঁ দিব যে মাইরে দিব কিন্তু গুতা মাইরে। কত এটা?
কত? দাঁড়াও,
এটা ভালো দাম আছে। কত করে গেছো ভালো
এটা কিন্তু বয়স আছে তাই না?
ওই রে হ্যাঁ
জাল টাকা শনাক্তকরণের জন্য
এই না ছবি কি
ছবি না
ভলান্টিয়ার ভাই আমার শেখ দিচ্ছে। অগ্রিম শুভেচ্ছা।
আলাদিন,
ইজারাদার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে
দেখছো?
ও বাপ,
ময়মনসিংহবাসীকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
এই সর্বনাশ, এটা কি রে ভাই?
হ্যাঁ,
নৈতিক দায়িত্ব,
টাকাওয়ালা বহুত মানুষ আছে
বহুত মানুষ।
যাহারা সার পরিশোধ না করাবেন
এটার আমার সার লাগে না, এটার মাউন্দা লাগে আমার।
তাহাদের কোরবানিতে ইজারাদার শরিক হয়ে যাবেন।
না, এইডি মাইছে খায় কি মজা পায় বুঝি না। কিন্তু
এটা দিয়ে কিনছে বালা দিয়ে গরু কিনছে, বালা একটা গরু দেওয়া হবে, গরুটা দেওয়া হবে, দেখতে হবে গরুটা।
এক লাখ
এটা কালা হইলে আরো তিরিশ হাজার টাকা বেশি দাম।
উপরে বিক্রেতা দুই হাজার টাকা,
গরুটা এটা একটা ফাইটার গরু একবারে, পুরো ফাইটার ফাইটার।
কোনটা? ওইটা ওইটা না, ওইটা না ভাই,
এই যে লালটা ফাইটার গরু একবারে।
পঞ্চাশ হাজার টাকার উপরে যদি সার পরিশোধ না করান তাহলে ইজারাদার আপনার এই কোরবানিতে
এটা কি হেডার মতো নাকি?
আলাদিন বাইরে পড়ি
শেয়ার হয়ে যাবে।
চলো বাইরে।
কিন্তু বাইরে ভাই না মনে হয় বাস তো।